ভাই বাচ্চাদের পেট্রোল দিয়ে চালানোর বাইক নিয়ে আসছি, একদম অরিজিনাল পেট্রোল দিয়ে চালাবেন। একদম বাচ্চার বড়দের যেমন এক্সেল বাইক থাকে, এটাও কিন্তু এক্সেল বাইক। এই দেখেন, এটা কিন্তু আপনার সেলফও স্টার্ট হবে, টান দিলেও স্টার্ট হবে, এই টান দিলেও স্টার্ট হবে, সেলফও স্টার্ট আছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার একদম সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। দুইটা সাইজ হবে, একটা হলো আপনার একটু ছোট সাইজ সিটটা, এই দেখেন সিটটা কিন্তু এখানে দুইজন বসতে পারবে, আর একটা আছে বড় সিট, এটা তিনজন বসতে পারবে। একদম অরিজিনাল সাসপেনশন সহকারে। আমি কিছু কিছু ফিক্সার আপনাদের দেখা দিচ্ছি, দেখেন অরিজিনাল সাসপেনশন সহকারে, পিছনে কিন্তু সকেট জাম্পারের মতো দেওয়া আছে। এই দেখেন এদিকে দেখেন অরিজিনাল সকেট জাম্পারের মতো দেওয়া আছে। আর সামনে দেখেন, সামনেও কিন্তু আপনার সকেট জাম্পারের মতো দেওয়া আছে, ঠিক আছে। একদম অরিজিনাল, মানে এক ইঞ্চি নড়বে না। আর একদম hydraulic brake, hundred percent hydraulic brake, two stroke engine দেওয়া আছে। এখানে দেখেন ব্রেকগুলো একদম hundred percent hydraulic brake, suspension আছে, সিলিন্ডার পাইপ দেওয়া আছে। আর এগুলো কিন্তু আবার স্ট্যান্ড করে রাখার মতো স্ট্যান্ডও আছে, দেখেন এখানে কিন্তু স্ট্যান্ড আছে, ঠিক আছে, একদম রিয়েল স্ট্যান্ড দেওয়া আছে। মানে এক কথায় বড়দের বাইক যেরকম, ছোটদের বাইকও সেম, জাস্ট ওইটা বড় ফোর স্ট্রোক আর এগুলো হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, ঠিক আছে। আর এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার চালাতে পারবেন। আর পাঁচ বছরে পাবেন টোটালি গাড়িটার আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পাঁচ বছর নষ্ট হলে আমরা ঠিকঠাক করে দিব, পার্টস লাগলে পার্টসের দাম দিবেন। আর এগুলা এটাতে কিন্তু আপনার দুইশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে, এটাতে নিবে তিনশো কেজি পর্যন্ত ওয়েট নিবে, ঠিক আছে। আপনার কালার দেওয়া যাবে, এটাও আরো দুইটা কালার আছে, এটারও দুইটা কালার আছে। এবার আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছিল প্রাইস আমাদের ছিল এক লাখ বিশ হাজার, এখন নিচ্ছি মাত্র পঁচাশি হাজার। এটা ছিল দেড় লাখ টাকা, এটা এখন নিচ্ছে এক লাখ দশ হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা যারা আসতে চান, আমাদের শোরুম হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, এক বাই সাতাত্তর নাম্বার দোকান, দোকান নাম হচ্ছে টয় মেলা। এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি আসতে না পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আগে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, এরপর বাইক হাতে পেয়ে তারপর প্রাইস দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে এক লাখ দশ, এটা হচ্ছে পঁচাশি। আর সাথে হেলমেট পাবেন, একদম গ্লাস সহকারে হেলমেট, সানগ্লাস এগুলো সব দিয়ে দিব। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।